নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আপনারা আগেই থাম্বনেল দেখে বুঝে গেছেন, তবু আবারও বলি, আজকের রেসিপি হলো ডিমের চপ। ঘরোয়া পদ্ধতিতে চটজলদি বানিয়ে নেওয়া যায়, সন্ধেবেলা চায়ের সাথে তো জমেই যায়, অথবা ঘরে যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে আর বৃষ্টির দিনে বাইরে যেতে ইচ্ছা না করে, তাহলে চটজলদি কিন্তু এরকম ডিমের চপ বানিয়ে খাওয়াতেই পারেন। বাড়ির লোক সমেত আত্মীয়রাও প্রশংসা করবে, এইটুকু কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। চটজলদি ডিমের চপ কীভাবে আমি বানাচ্ছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আমি দুটো ডিমের আপনাদের চপ বানিয়ে দেখাবো। দুটো ডিমের জন্যে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ। ডিমের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু পেঁয়াজ কমিয়ে বাড়িয়ে নেবেন। যদি বড় সাইজের পেঁয়াজ থাকে তাহলে তিনটে নেবেন। আমার মিডিয়াম সাইজের আছে বলে দুটো ডিমের জন্যই আমি চারটে পেঁয়াজ নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কীভাবে আমি কাটছি। পেঁয়াজগুলোকে একদম এরকমভাবে ঝিরিঝিরি করে কাটবেন, যতটা ঝিরিঝিরি করা সম্ভব ততটা ঝিরিঝিরি করে কাটবেন। আপনাদের যদি বটি দিয়ে কাটতে সুবিধা হয় তাহলে বটি দিয়ে কেটে নেবেন। একটা পেঁয়াজ কেটে আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো যতটা সম্ভব ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে, আপনারাও কিন্তু এরকম ঝিরিঝিরি করে কেটে নেবেন। আমি চারটে পেঁয়াজই ঠিক একইভাবে কেটে নেব। দুটো পেঁয়াজ কেটে নিয়েছি মোটামুটি, পেঁয়াজ কেটে আমি বাটিতে তুলে নিচ্ছি। তারপর বাকি পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। সবকটা পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমি চটকে নেব। এমনভাবে চটকাবো যাতে সবকটা পেঁয়াজের পাপড়ি আলাদা আলাদা হয়ে যায়। এরমভাবে আমি চটকে নিয়ে খানিকটা নরমও করে নেব। আর পেঁয়াজ লবণ দিয়ে চটকালে কিন্তু খানিকটা জলও ছাড়ে।
মোটামুটি ভালো করে আমার চটকানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচিগুলো। লবণ দিয়ে চটকে মোটামুটি দশ মিনিট মতন আমি রেস্টে দিয়ে দেবো। রেস্টে রাখলে একটু জলও ছাড়বে। আর নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ ডিম, একদম হার্ড বয়েল। ভালো করে যাতে সেদ্ধ হয় ডিম দুটো সেদিকে লক্ষ্য রাখবেন। হাফ বয়েল ডিমের ভালো হয় না। ভালো করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি দুটো ডিমের খোসা ছাড়িয়ে নেব। খুব সাবধানে ছাড়াতে হবে যাতে ডিমটা ফেটে না যায়। তবে ফেটে গেলেও কোনো অসুবিধে নেই, তবু যতটা সম্ভব সাবধানে ছাড়ানোর চেষ্টা করবেন। দুটো ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার ডিম দুটোকে এরকম একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে বরাবর লম্বালম্বি কেটে নিতে হবে। খুব সাবধানে কাটবেন। আমার একটুখানি কাটতে গিয়ে একটা জায়গায় ভেঙে গেছে, যতটা সম্ভব চেষ্টা করবেন যাতে না ভাঙে। এরমভাবে সাবধানে কেটে নেবেন। তবে ভেঙে গেলে খুব একটা অসুবিধা হবে না, তবে সাবধানতা অবলম্বন করা খুবই দরকার। ডিম দুটো আমার কাটা হয়ে গেছে এবং সেটাকে ঠান্ডা করতে দিয়েছি। অন্যদিকে পেঁয়াজটা আমার খানিকটা মজে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই তিন চামচ মতন বেসন। তিন চামচ বেসনে আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য হাফ চামচ মতন আমচুর পাউডার। আমচুর পাউডারটা কিন্তু অপশনাল, যদি বাড়িতে থাকে তো দেবেন, না হলে দেবেন না। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন চাট মশলা। তবে আমচুর আর চাট মশলা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, মোটামুটি হাফ চামচের কম চিনি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা খুব বুঝে শুনে দেবেন। কালো জিরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন মতন। দিলাম খাবার সোডা এক পিঞ্চ মতন। আর দিয়ে দেবো, আগে আমি লবণ দিয়েছি, তারপরে কতটা লবণ রাখবে সেটা আপনারা আন্দাজ মতন দেবেন। আর আরেকটা মশলা যেটা দিতেই হবে, যেটা দিলে স্বাদ ও গন্ধ খুবই ভালো হবে, সেটা হচ্ছে হিং। এখানে আমি ওয়ান পিঞ্চ মতন আমি হিং দিয়ে দিলাম। আর একটা জিনিস দেওয়া যায়, সেটা হচ্ছে ধনে পাতা। আমি ধনে পাতা খুব একটা পছন্দ করি না, তার উপর হচ্ছে আমার ঘরেও নেই। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিছুটা পরিমাণ ধনে পাতা ঝিরিঝিরি করে কেটে দিয়ে দেবেন। এরপর সব মশলা ভালো করে পেঁয়াজটার সঙ্গে চটকে চটকে মাখতে হবে। মাখার সময় যদি একটু সামান্য পরিমাণ জল প্রয়োজন হয় তাহলে কাপে করে একটু সামান্য পরিমাণে জলের ছিটা দিয়ে দিয়ে ভালো করে বেসনের সাথে পেঁয়াজ এবং সব উপকরণগুলো চটকে চটকে মেখে নিতে হবে।
দেখবেন খুব নরম যেন না হয়, আবার যেন খুব ঝুরঝুরে না হয়, একটা সুন্দর যাতে বাইন্ডিং তৈরি হয় এবং আঠালো আঠালো ভাব হয়, ঠিক তেমন অবস্থা অবধি মাখতে হবে। এবং তার জন্য যদি জলের প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে হাতের পাতার মধ্যে ছিটা ছিটা জল দিয়ে মেখে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কীরমভাবে মেখে নিলাম, ঠিক এমনভাবেই পুরো পেঁয়াজ, বেসন আর উপকরণগুলো নিয়ে মেখে রাখতে হবে। আচ্ছা, কাজ করতে করতে আর একটা কথা বলি, যেসব নতুন বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর নিজেদের মধ্যে শেয়ার করে নিতেও ভুলো না। পেঁয়াজটা আমার বেসন দিয়ে মাখা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ হাতের পাতার মধ্যে নিয়ে তারপর একটা ডিমের টুকরো, হাফ যে ডিমের টুকরো আছে সেটা উল্টোভাবে দিয়ে আবারও কিছুটা বেসন পেঁয়াজ মাখা ওপর থেকে দিয়ে একটা গোল বলের আকৃতির আমি শেপ নিলাম। এরকম চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন বেসন আর পেঁয়াজের যে মাখাটা তৈরি হচ্ছে সেটা ডিমের সঙ্গে খুব সুন্দরভাবে আটকে যাবে এবং একটা চপের আকৃতি নেবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে বানিয়েছি, ঠিক এরকমভাবে বানিয়ে একটা প্লেটে তুলে রাখবেন। এইভাবে পরপর বাকিগুলোও কিন্তু আপনি বানিয়ে নেবেন। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমে আবার নিলাম পেঁয়াজ বেসনের মিশ্রণটা, তার উপরে ডিমটা দিলাম, তার উপরে আবার পেঁয়াজ বেসনের মিশ্রণটা দিয়ে ভালো করে চেপে চেপে একটা বলের আকৃতি তৈরি করে নিলাম। একদম ভালো করে চেপে চেপে দেবেন, তাহলে পেঁয়াজগুলো ছেড়ে যাবে না, আর ডিমটাও যাতে মাঝখান থেকে ফেটে বেরিয়ে না আসে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবেই আমি চারটে পিস ডিমের চপ তৈরি করে নিয়েছিলাম। অন্যদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, মোটামুটি আড়াইশো এমএল মতন সাদা তেল আছে। তেলটা হাই ফ্লেমে গরম করে তারপর আমি তেলটাকে করে দিয়েছিলাম মিডিয়াম টু লো আছে, কারণ খুব বেশি আছে চপ ভাজলে ভেতরের বেসন আর পেঁয়াজের যে মিশ্রণটা দিয়ে আমি কোটিংটা করলাম সেটা ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা লালচে লালচে হয়ে পুড়ে পুড়ে উঠবে। তাই একদম হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেই উল্টে পাল্টে ভেজে নিয়েছি, বেশ সুন্দর কালার এসছে। এইভাবে ধৈর্য সহকারে একটু ভাজতে হবে। মাঝে মধ্যেই হালকা হালকা উল্টে পাল্টে দিতে হবে যাতে একটা সাইড বেশি পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা ডিমের চপ হয়ে গেছে, সেটা উঠিয়ে নেব। তবে সেই ডিমের চপটা ওঠানোর আগে পাশ থেকে আমি আর একটা চপ দিয়ে দিলাম।
প্রথমে চপটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আপনারা কিন্তু এইটা টমেটো সসের সাথে খাবেন, অসাধারণ লাগবে। সন্ধেবেলা চায়ের সাথে গল্প করতে করতে বাড়িতে মনের মানুষের সঙ্গে কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে টিভি দেখতে দেখতে কিন্তু এরকম ডিমের চপ খেতে দারুণ লাগবে। আর বাইরে যদি বৃষ্টি পড়ে তাহলে তো কথাই নেই। যাই হোক, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য ধন্যবাদ।